হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে নিউটনের মহাকর্ষ ও মহাকর্ষ বল সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব অভিকর্ষ ও অভিকর্ষ ত্বরণ সম্পর্কে। চলো সর্বপ্রথম জেনে নেই যে অভিকর্ষ কাকে বলে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ কাকে বলে। অভিকর্ষ জানতে গেলে তোমাদের প্রথমে মহাকর্ষ ব্যাপারটা আবার রিয়ালাইজ করে দেই। আমি কি বলছিলাম, মহাকর্ষ বলতে একটা বস্তু, অর্থাৎ পৃথিবীর মধ্যে একটা বস্তু আরেকটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটাকে বলা হয় মহাকর্ষ বল। কি বলা হয়? মহাকর্ষ বল। অর্থাৎ এই দুইটা বস্তুই পৃথিবী না, একটা বস্তু। মনে করো তোমার হাতে থাকা ফোন, এটা হচ্ছে তোমার হাতে থাকা ফোন, ঠিক আছে, আর এটা হচ্ছে তুমি ম্যান, ঠিক আছে। এই ফোন আর তোমার মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে মহাকর্ষ বল। আর অভিকর্ষ বল কি? অভিকর্ষ বল হচ্ছে এই দুইটা বস্তুর মধ্যে যে কোনো একটা হবে পৃথিবী। মনে করো এই বস্তুটা হচ্ছে পৃথিবী আর এই বস্তুটা হচ্ছে তুমি। অর্থাৎ পৃথিবী আর তোমার মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে এফ, সেটা হচ্ছে অভিকর্ষ বল। অর্থাৎ পৃথিবীর মধ্যে পৃথিবী আর একটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেই বলটাকে অভিকর্ষ বল বলে। আর যে কোনো দুইটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে মহাকর্ষ বল। চলো বন্ধুরা, এখন আমরা অভিকর্ষ ত্বরণ সম্পর্কে বিস্তারিত জানি। আমি তোমাদেরকে অভিকর্ষ আর মহাকর্ষ সম্পর্কে বিস্তারিত সংজ্ঞা বলছি। এখন আমরা আসি অভিকর্ষ ত্বরণ কাকে বলে। ত্বরণ বলতে আমরা কি বুঝি? ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি। আচ্ছা, এ এর ডেফিনেশন কি? এ হচ্ছে কোনো বস্তু সময়ের সাথে তার বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, তাই না? এখানে ত্বরণের একক কি? Metre per second square. আর অভিকর্ষ ত্বরণ তাকে কি দ্বারা প্রকাশ করা হয়? তাকে জি দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে প্রতি সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পায়, তখন তাকে অভিকর্ষ ত্বরণ বলে। অভিকর্ষ ত্বরণের একক কি? এটাও একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো দেখো দুইটা বস্তুর ত্বরণের ডেফিনিশন একই, প্রায় একই, আর শুধু প্রকাশের প্রতীকটা আলাদা। এটা হচ্ছে এ আর এটা হচ্ছে জি, কারণ এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। চলো আমরা মহাকর্ষ সূত্র দ্বারা অভিকর্ষ ত্বরণ প্রমাণ করার চেষ্টা করি। দেখো, ধরা যাক এম পৃথিবীর ভর, এম পৃথিবীর ভর। কেন এম পৃথিবীর ভর ধরলাম? কারণ আমরা দুইটা বস্তুর মধ্যে যে কোনো একটা পৃথিবী হলে তখনই কি বলে এটা অভিকর্ষ হয়। আর এম ভূপৃষ্ঠে বা এর নিচে অবস্থিত কোনো বস্তুর ভর, অর্থাৎ একটা বস্তু হচ্ছে এম, মনে করলাম এটা হচ্ছে পৃথিবী, আর একটা বস্তু হচ্ছে ছোট এম, এটা হচ্ছে যে কোনো একটা পৃথিবীর মধ্যে যে কোনো একটা বস্তু, এদের মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে এফ। এরা মিনিমাম একটা দূরত্বে অবস্থান করবে, ধরলাম সেটা ডি বা আর। এখন এদের মধ্যে যে ত্বরণ তৈরি হবে, অর্থাৎ আকর্ষণ বল তৈরি হবে, সেটা হচ্ছে এফ, আর যে ত্বরণ তৈরি হবে সেটা হচ্ছে জি। ডি হচ্ছে বস্তু ও পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। তাহলে মহাকর্ষ সূত্র অনুসারে তাহলে মহাকর্ষ সূত্র অনুসারে অভিকর্ষ বল F is equal to G M into M by D square. এখানে এম হচ্ছে পৃথিবীর ভর আর এই ছোট এমটা হচ্ছে পৃথিবীর মধ্যে বস্তুর ভর।
আবার আমরা জানি অভিকর্ষ বল is equal to ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ এফ সমান এম জি লেখা যায়। আমরা এই সূত্রটা কিন্তু জানি, এফ সমান এম জি। তাহলে উপরোক্ত এই দুইটা সমীকরণ থেকে যদি আমরা এফ এর জায়গায়, এই যে এফ এর জায়গায় যদি আমরা এই যে এম জি বসাই দেই, এম জি সমান লেখা যায় জি বড় M into set M divided by D square. এই যে ছোট এম আর ছোট এম কাটা যায়, থাকে কি এখানে জি সমান লেখা যায় বড় G by M divided by D square. এখানে জি এর সম্পর্কটা দেখো, এখানে জি সমান আমি একটু বড় করে লিখে দিই, জি সমান বড় G into M divided by D square. এখানে বড় জি হচ্ছে মহাকর্ষ ধ্রুবক আর এম হচ্ছে পৃথিবীর ভর। এই দুইটা এলিমেন্টেই কনস্ট্যান্ট, বাকি থাকতেছে কি? বাকি থাকতেছে ডি স্কয়ার। ডি স্কয়ার কিন্তু কনস্ট্যান্ট না, একটা বস্তু পৃথিবীর যে কোনো জায়গায় থাকতে পারে। তার মানে এই যে জি আর ডি এর মধ্যে সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। জি আর ডি এর মধ্যে সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। এটা যদি ডি না ধরে আমরা আর ধরি, অর্থাৎ ব্যাসার্ধ পৃথিবীর, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। সেই জন্য পৃথিবীর ব্যাসার্ধ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, সেই ব্যাসার্ধের উপর নির্ভর করে জি এর বিভিন্ন বিভিন্ন মান পাওয়া যায়। চলো সেই মানগুলো একটু দেখে নেই। আমরা কি সম্পর্কটা পেলাম? জি এর সাথে সম্পর্ক, অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ আর এর সম্পর্ক স্কয়ার, হ্যাঁ এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ যেখানে আর এর মান বেশি থাকবে, যেখানে আর এর মান বেশি সেখানে জি এর মান কিন্তু কম থাকবে। এই জিনিসটা বুঝতে পারলেই তোমরা সবকিছু বুঝতে পারবে। যদি আর এর মান বেশি, জি এর মান কম। তাহলে মেরু অঞ্চলের কথা ভাবি, মেরু অঞ্চলে কিন্তু আর এর মান কম থাকে। মেরু অঞ্চলে কি থাকে? এই যে আর এর মানটা কম থাকে আর জি এর মানটা বেশি থাকে। যেহেতু আর এর মান কম, তার মানে সেখানে জি এর মান বেশি। জি এর মানটা কত বেশি? এখানে জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট থ্রি, এককটা হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার। আর বিষুবীয় অঞ্চলে, হ্যাঁ বিষু বিষুবীয় অঞ্চলে আর এর মান কিন্তু অনেক বেশি থাকে, সেই জন্য ওখানে জি এর মানটা কম থাকে। সেটা কত? সেটা হচ্ছে nine point seven eight metre per second square. তার মানে দেখো দুই অঞ্চলে আর এর মান ভিন্ন ভিন্ন, যেহেতু আর এর মান ভিন্ন ভিন্ন সেখানে জি এর মানও ভিন্ন ভিন্ন পাওয়া যাবে। আর এর মান যেখানে কম সেখানে জি এর মান বেশি, যেখানে আর এর মান বেশি সেখানে জি এর মান কম। ব্যাপারটা খুব সিম্পল। এই সমস্ত মানের উপর ডিপেন্ড করে জি এর একটা গড় মান দেওয়া আছে, সে nine point eight metre per second. এটা আমরা অঙ্ক করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কারণ এই মানটাকে গড় মান ধরা হয়। আশা করি তোমরা জি এর মান সম্পর্কে বিস্তারিত জানতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে ভর ও ওজন সম্পর্কে আলোচনা করব। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।